দিনটা ছিল দুই হাজার সতেরো সালের আঠাশ ডিসেম্বর, যেদিন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাকে মা বলে ডাকার জন্য আমার ছোট্ট পরীটা আমার কোল জুড়ে আসে। দেখতে দেখতে সাতটা বছর পার হয়ে গেল। সময় যেন চোখের পলকেই চলে যায়। একটু একটু করে সাতটা বছর সে পার করে দিল। সেই ছোট্ট সামরিন আজ কত বড় হয়ে গেছে। একদিকে যেমন মনটা খুশি লাগছে, ঠিক অন্যদিকে কিন্তু মনটা খারাপও লাগছে। খুশি লাগছে এই কারণেই যে আমার ছোট্ট সামরিন একটু একটু করে বড় হচ্ছে, আর খারাপ লাগা কাজ করছে এই কারণেই যে যত দ্রুত বড় হচ্ছে তত দ্রুত মনে হচ্ছে ওর সাথে দূরত্বটা একটু বেড়ে যাচ্ছে। কারণ বিশেষ করে মেয়ে সন্তানকে তো আর বাবা মা সারা জীবন নিজের কাছে চাইলেও রেখে দিতে পারে না। তাই বড় হওয়ার সাথে সাথে জীবনের একটা বছর পার হচ্ছে আর মনে হচ্ছে ওর সাথে আমাদের দূরত্বটা যেন বেড়েই চলেছে। অনেক বেশি অসুস্থ আমি, তারপরেও অসুস্থতার মাঝে মেয়েকে একটু খুশি করার চেষ্টা আর কি। তেমন কোনো কিছুই করার ইচ্ছা ছিল না। আমরা তো চেয়েছিলাম এবার কেক টেক কোনো কিছুই নিয়ে আসবো না, কিন্তু তারপরেও মেয়েটার মন খারাপ হবে দেখে অসুস্থতার মাঝেও সামান্য একটু ঘরোয়া আয়োজন করার চেষ্টা করেছি। তেমন কিছুই না, আমি জানি খুবই সামান্য। প্রতিবার এর থেকেও বেশি ভালো করে ওর বার্থডেটা আর কি সেলিব্রেট করা হয়, কিন্তু এবার অনেক বেশি সামান্যই হয়ে গেল। কিন্তু তারপরে আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে। ওর এই খুশিটুকুর জন্যই আমরা আর কি এতটুকু করেছি। জাস্ট কেকটা এনেছি আর কেটেছি, এছাড়া আর কিছুই না। আর অনেক বেশি অসুস্থতা থাকার কারণে আর কি হচ্ছে আমি সেভাবে কোনো কিছুই করতে পারিনি। আর এমনিতে ইচ্ছাও ছিল না, হয়তো বা এটাই ওর লাস্ট birthday celebration, যেহেতু আমাদের ইসলাম ধর্মে নিষেধ আছে আর কি বার্থডে সেলিব্রেট করা। আর ও যেহেতু ওকে মাদ্রাসায় দিয়েছি, তো তাই আর কি চাচ্ছি না এর পরবর্তী থেকে আর ওর কোনো বার্থডে আমরা সেলিব্রেট করব। এটাই হয়তো বা লাস্ট birthday celebration. তো যাই হোক, আমার মেয়েটা অনেক বেশি খুশি ছিল ওই দিন। ঘরোয়া আয়োজন হলে কি হবে, অনেক সময় দেখা যাচ্ছে অনেক আয়োজনের মাঝেও তেমন একটা খুশি আর কি হয় না, আবার দেখা যাচ্ছে সামান্য ঘরোয়া আয়োজনেও অনেক বেশি খুশি হয়ে যায়। তো তেমনটাই হয়েছিল আমার মেয়েটা।
এখনই শুরু হতে যাচ্ছে।
তুমি কোন ভাষা, তুমি কোন ভাষাতে বলবা? তুমি কোন ভাষায় বলবা?
হুম?
তুমি কোন ভাষায় বলবা?
দাও।
ছুরি কই?
ও দাঁড়াও।
ভিডিওটা ছিল গত মাসের আঠাশ তারিখের, দিতে অনেকটাই লেট হয়ে গেল। এডিট করে রেখেছি অনেক আগ থেকেই, কিন্তু ভয়েস ওভার করা হচ্ছিল না। তো ভাবলাম আর কি বেশি লেট না করি, আজকে আর কি ভয়েস ওভার করে ভিডিওটা আপলোড করলাম। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন অনেক বড় হতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বা আমাদের ঘরোয়া birthday celebration কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।